প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে গত ষোলোই এপ্রিল তারা একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আমি আজকে সকালেই একটি ভিডিও আপলোড করেছি প্রতিরক্ষা মন্ত্রণালয়ে। আবারও বিকেলবেলা একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো তার আগে আমার যেটি বরাবরই কথা বলে থাকি সেটি হলো, আমার Update Job Circular চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অর্থাৎ এই Update Job Circular যারা ভিডিও নিয়মিত দেখেন তাদের প্রতি আমার অনুরোধ, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে আমি প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড করে থাকি তার নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনারা ভিডিওগুলো দেখতে পান এবং আপনাদের সেই কাঙ্ক্ষিত সরকারি বেসরকারি বিভিন্ন যে চাকরির খোঁজ আপনারা করতেছেন সেগুলোর ভিডিও আপনারা পান এবং আপনারা আপনাদের দরখাস্তগুলো করতে পারেন। তো চলুন দেরি না করে মূল ভিডিওটি শুরু করছি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অর্থাৎ dncc তে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা। গতকাল ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে তারা এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। স্থানীয় সরকার বিভাগ গত তিন জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের পাঁচশো আশি নম্বর স্মারক মূল্যে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। সেটি তারা আবার পুনরায় পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করেছে। সেটি দেখানোর চেষ্টা করব। ক্রমিক নং, পদের নাম, শূন্য পদের সংখ্যা, সংশোধিত বয়সসীমা, বেতন স্কেল, নিয়োগ যোগ্যতা। এক নম্বরে রয়েছে ব্যক্তিগত সহকারী পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, শূন্য পদের সংখ্যা রয়েছে আটটি, সংশোধিত বয়সসীমা রয়েছে বত্রিশ বছর, বেতন স্কেল এগারো হাজার টু ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গ্রেড তেরো। আমি শিক্ষাগত যোগ্যতাগুলো পড়ব না, আমি ভিডিওটি শর্ট করব, আপনারা যাতে দেখতে আগ্রহী হন। দুই নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, office assistant cum computer typist, পদের সংখ্যা রয়েছে অনেকগুলো, দেখুন লোভনীয় পদসংখ্যা। সারা বাংলাদেশের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। একশোটি পদ রয়েছে। সংশোধিত বয়সসীমা বত্রিশ বছর, এর আগে আমরা জানি তিরিশ বছর ছিল, বত্রিশ করা হয়েছে। এটি ষোলোতম গ্রেডের একটি চাকরি, নয় হাজার তিনশো টু বাইশ হাজার চারশো নব্বই। তিন নম্বরে রয়েছে হিসাব সহকারী অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা রয়েছে পঞ্চাশটি, সংশোধিত বয়সসীমা বত্রিশ বছর, এটিও ষোলোতম গ্রেডের একটি চাকরি, নয় হাজার তিনশো টু বাইশ হাজার চারশো নব্বই।
যে দেখুন, এরপর যে শর্তাবলী রয়েছে সেটি হলো এক নম্বরে রয়েছে বারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে সকল প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। সংশোধিত যে বয়সসীমা সরকার দিয়েছে করেছে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ, সেই অনুযায়ী। দুই নম্বরে রয়েছে, আমি এটি আগেই বলেছি যে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, সেই অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল তারা। যারা এই বিজ্ঞপ্তিতে আবেদন করেছে চারশো তেইশ নং স্মারকে, তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আবেদন ফর্ম পূরণের যে নিয়মাবলী রয়েছে সেটি হলো আমাদেরকে একটি ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। সেটি হলো H T T P slash D N C C dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আর আবেদন শুরু হবে এবং পরীক্ষার ফি জমাদান শুরু হবে আগামী একুশ চার দুই হাজার পঁচিশ তারিখ। আজকে আমরা জানি সতেরো তারিখ, সতেরোই এপ্রিল। আগামী একুশ এপ্রিল থেকে এই আবেদনটি সকাল দশটা থেকে ওয়েবসাইট তারা খুলে দিবে, লিঙ্কটি উন্মুক্ত করবে এবং আপনারা সকলে আবেদন করতে পারবেন। এরপর অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় বারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা, অর্থাৎ বারোই মে দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকার মধ্যে আবেদন শেষ হয়ে যাবে। এরপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ রয়েছে সেটি হলো, আমরা জানি পরীক্ষার ফির যে বিষয় আমাদের জানার থাকে সেটি হলো, আমি বরাবরই বলে থাকি, এটি যেহেতু তেরো থেকে ষোলোতম গ্রেডের মধ্যে রয়েছে সার্কুলারটি, সেহেতু তিনটি ক্যাটাগরির পদ রয়েছে এখানে, একটি তেরো ক্যাটাগরির এবং দুইটি রয়েছে ষোলোতম গ্রেডের, ষোলোতম গ্রেডের চাকরি। সেহেতু অবশ্যই পরীক্ষার ফি বাবদ একশত বারো টাকা টেলিটকের সার্ভিস চার্জ বাবদ আপনাদেরকে পরিশোধ করতে হবে। যে কোনো পদে আবেদন করুন না কেন, এই তিনটি পদের যে কোনো একটিতে আবেদন করলেই একশত বারো টাকা পরীক্ষার ফি টেলিটক সিমের মাধ্যমে জমা দিতে হবে। এই তো মোটামুটি ছিল। তবে একটি বিষয় আপনাদেরকে আমি এর আগের ভিডিওগুলোতে দেখিয়েছি, সেটি হলো কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে এবং আবেদন ফর্ম কিভাবে পাবেন সেই বিষয়টি দেখিয়েছি। তো চলুন এই বিষয়টি আমি দেখাবো। সাথে সাথে আমি এজন্যই দেখাইলাম না, কারণ এটি আবেদন শুরু হবে একুশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকা থেকে, আজকে সতেরো তারিখ। এখনও তারা লিঙ্কটি কিন্তু ওয়েবসাইটে উন্মুক্ত করে নাই, টেলিটক উন্মুক্ত করে নাই। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন interface, Dhaka North City Corporation অর্থাৎ dncc র যে টেলিটকের যে ওয়েবসাইট, এখানে শুধু আমরা দেখতে পাচ্ছি, আমি স্ক্রোল করে একটু বড় করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেটি হলো দেখুন ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে একটি সার্কুলার, প্রিভিয়াস যে সার্কুলার রয়েছে ওয়েবসাইটে, এটি আগের সার্কুলার। এরপরে dncc এগারোই সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখের সার্কুলার রয়েছে, নয় মার্চ দুই হাজার বাইশ, এভাবে যে সার্কুলারগুলো রয়েছে। এখানে এটি দেখানোর উদ্দেশ্যই হলো আপনাদেরকে দেখুন একুশ চার দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় তারা লিঙ্ক উন্মুক্ত করবে, আবেদন ফর্মের যে লিঙ্ক সেটি উন্মুক্ত করবে। আমরা এখানে এই dncc টেলিটকের ওয়েবসাইটে আপনার কিন্তু লিঙ্কটি পেলাম না আবেদন ফর্মের, এই জন্য আমি দেখাতে পারছি না। আমি আজকে সকালেই যে ভিডিওটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে তেত্রিশ পদের নিয়োগ এর সার্কুলার হয়েছে সেই ভিডিওটি আপলোড করেছি। সেই ভিডিওটি যে আপনাদেরকে আবেদনের যে নিয়মাবলী দেখিয়েছি সেটি এখন একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সে আবেদন কবে থেকে শুরু হয়েছিল সে বিষয়টি নিয়ে একটু এই বিষয়টির সাথে কম্পেয়ার করে বোঝানোর চেষ্টা করব। কারণ আমরা যখন দেখি যে আবেদন যখন শুরু হবে, অনেকেই না বুঝেই আবেদন যেদিন শুরু হবে তার আগেই ওয়েবসাইটে আমরা প্রবেশের চেষ্টা করি, তখন আমরা লিঙ্ক না পেয়ে অযথা বলি যে এগুলো মনে হয় ভুয়া সার্কুলার, কিন্তু না ভাই, আসলে এটি বুঝতে হবে যে এই যে দেখুন আমি সকালবেলা আজ সকালবেলা যে একটি ভিডিও আপলোড করেছি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের, সেই ভিডিওটি দেখুন, মিনিস্ট্রি অফ ডিফেন্স প্রতিরক্ষা মন্ত্রণালয়ের। এই যে দেখুন অ্যাপ্লিকেশন ফর্ম, এই টেলিটকের একই ওয়েবসাইট দেখুন তারা যেভাবে কাজ করে। আর এটি হলো dncc র, অর্থাৎ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের, এখানে শুধু প্রিভিয়াস সার্কুলার রয়েছে। আর এই যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে টেলিটকের ওয়েবসাইট, সেখানে কিন্তু দেখুন অনলাইন অ্যাপ্লিকেশন সহ প্রিভিয়াস সার্কুলার এবং অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, ওখানে কিন্তু ফর্ম নেই। এই যে এখানে দেখুন, লক্ষ্য করুন ভালো করে, এখানে শুধু প্রিভিয়াস যে সার্কুলারগুলো সেগুলো রয়েছে, এখানে কিন্তু আবেদন ফর্ম নেই। কারণ আবেদন ফর্ম না থাকার কারণ হলো একুশ চার দুই হাজার পঁচিশ তারিখে আবেদন শুরু হবে এবং বারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ আবেদন শেষ হবে। তো আজকের মতো এ পর্যন্ত, সকলে সুস্থ থাকুন।